আমরা চলে এসেছি প্যারাগ্লাইডিং সেন্টারে তো এইখানে দেখতে পাচ্ছ মানে মিডিয়াম ফ্লাইটা হচ্ছে তিন হাজার টাকা লং ফ্লাই হচ্ছে পাঁচ হাজার টাকা ভিডিও রেকর্ডিং হচ্ছে পাঁচশো টাকা আকাশে উড়ে বেড়াই কেমন লাগে আমার কীরকম অভিজ্ঞতা হয় সেটা তো শেয়ার কর মানে তোমরা দেখতেই পাবে আর এর সাথে সাথে তোমাদের এটা আমি পুরোপুরি শেয়ার করব আমরা কালিম্পংয়ে প্যারাগ্লাইডিং পয়েন্টে যাচ্ছি ওখান থেকে প্যারাগ্লাইডিং করব কিন্তু এখনই আমার গলা শুকিয়ে যাচ্ছে কিছুই নয় অনেকটা হাঁটতে হচ্ছে এই জন্য ভয়ে নয় যাই হোক আমি নৈনিতালে প্যারাগ্লাইডিং করেছিলাম খুব মজা লেগেছিল আমার কিন্তু তখন তো আমি ইউটিউব শুরু করিনি সেই জন্য সেটা তোমাদের দেখাতে পারিনি আজকে দেখা যাক তোমাদের কীরকমভাবে দেখাতে পারি বন্ধুরা কালিম্পংয়ে ডেলো পার্ক থেকে এই প্যারাগ্লাইডিংটা হয় একটু উঁচুতে উঠতে হবে উঠতে আমার একটু বেশ কষ্টই হয়েছিল আর এই পয়েন্টে যেতে গেলে হেঁটে হেঁটেই যেতে হয় প্যারাগ্লাইডিংয়ে অনেকগুলো পয়েন্ট আছে যেখান থেকে প্যারাগ্লাইডিং করা যায় বন্ধুরা প্যারাগ্লাইডিং করতে গেলে ওয়েটটা ম্যাটার করে প্যাসেঞ্জারের ওয়েট অনুযায়ী প্যারাশুট ও পাইলট নির্ভর করে

내 출제다 그래. 약간 출제다. 출세. 헤이. 보러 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 মজার মজা ভীষণ ভালো লাগছে ওয়েদার ভীষণ সুন্দর সেই জন্য দেখো পায়রাগাড়ি দৃশ্য থেকে খুব ভালো লাগছে দেখো বন্ধুরা অপূর্ব মজা অপূর্ব মজা নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছ কোনো ভয় কোনো কারণ নেই খুব ভালো লাগবে এখানে এলে আমরা এই কালিম্পং এলে যদি এই প্যারাগ্লাইডিং না করো তাহলে অনেক কিছু মিস করবে দেখো সুন্দর লাগছে এই কালিম্পং শহরটাকে দেখো আর আমার এই প্যারাগ্লাইডিংটা দেখো আর আমাকে একটু দেখো আমি ভয় পাচ্ছি কি হাসছি কাঞ্চনজঙ্ঘা দেখো হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা দেখো দেখো ঘাজা দুর্দান্ত ভিউান্ত ভিউ প্যারাগ্লাইডিং করতে গেলে অতি আমি অভিভূত হয়ে যাচ্ছি তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো এত সুন্দর ভিউ কাঞ্চনজার পাওয়া যায় না এবার এইখানটা দেখো কি সুন্দর লাগছে আবার তোমাদের একটু দেখো দেখায় ভিউ দেখাচ্ছি কালিম্পং শহরটাকে কেমন লাগছে অপূর্ব যদি প্যারাগ্লাইডিং আমি না করতাম তাহলে আমি অনেক কিছু মিস করতাম অনেক কিছু মিস করতাম আমাদের এই প্যারাগ্লাইডিং গেলে আমি মিডিয়াম সাইজটা নিয়েছি সেই জন্য তিন হাজার টাকা আর ভিডিও করার জন্য পাঁচশো টাকা আমাদের ফোন নিয়ে করা যেতে পারে যদি কিন্তু পড়ে যায় তাহলে তো সেটা পাওয়া যাবে না সেই জন্য এই ভাইদের ভিডিও নিয়েই আমরা আমরা করছি দেখোজঙ্ঘা দেখো বন্ধুরা কাঞ্চনজঙ্ঘা ভিউ অপূর্ব ভিউ অপূর্ব ভিউ এখানে को बताओ तो क्या मैं যে ভাই করাচ্ছে অত্যন্ত দক্ষতার সঙ্গে যখন নামবো তখন ওই পাটাকে এরকম ভাবে সোজা করতে হবে সেই জন্য আমি এই পাটা সোজা আমরা নামবো বন্ধুরা দেখো সোজা করে থাকতে হয় যখন নাবি আমাদের আজকে প্যারাগ্লাইডিং শেষ হলো এই টোটাল ভিডিওটা আমার ইউটিউবে দেখতে পাবে তো বন্ধুরা খুব এনজয় করলাম করলাম খুব আনন্দ ভয় পাওয়ার কিছু নেই এলে তোমরা অবশ্যই এই প্যারাগ্লাইডিং করবে বন্ধুরা এই জায়গা দিয়ে ল্যান্ডিং করা হচ্ছে তবে ল্যান্ডিং পয়েন্ট একটা নয় কালিম্পংয়ে এ অনেকগুলো ল্যান্ডিং পয়েন্ট আছে ল্যান্ডিং পয়েন্টের জায়গাটা বেশ নিচু তবে এখান থেকেও কালিম্পং শহরকে দারুণ মনোমুগ্ধকর লাগছে গাড়িতে করে আমরা আবার ফিরে যাব ডেলো পার্কে এই যে ভাইকে দেখতে পাচ্ছ আমাদের দার্জিলিং বাসিন্দা কালিম্পংয়ে থাকে কিন্তু পড়াশোনাটা করেছে আমাদের কলকাতায় নদীয়ার কল্যাণীতে তাই তো ভাই নাকি কল্যাণীতে বিধানচন্দ্র ওখান থেকে কি করেছো আমি ওখানে আমি বিএসসি ইজি করেছি তারপরে পিএইচডি করেছি আচ্ছা এখন তাহলে কি করছো এখন আমি এই পাঞ্জাবে একটা এলপি বলে ইউনিভার্সিটি আছে ওখানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছি আচ্ছা বন্ধুরা আমরা এই প্যারাগ্লাইডিং করে মানে মন তো হয় নিচে আছে হ্যাঁ মানে আমরা এবার ডেলো থেকেই অ্যাকচুয়ালি এটা মানে কালিম্পং এর যে ডেলো আছে ডেলো থেকে আমরা প্যারাগ্লাইডিং করেছিলাম এখন আমরা আবার ডেলোতে তো যাচ্ছি ওখানে আবার ডেলো পার্কটা আমরা দেখব বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও আর প্যারাগ্লাইডিংয়ে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে খুব শীঘ্রই আসছি নতুন একটা স্পটের ইন্টারেস্টিং ব্লগ নিয়ে বাই বাই টেক কেয়ার